নমো বিষ্ণুপাদায় গুরুপৃষ্ঠায় স্বরূপিণে শ্রীমতে ভক্তিসুন্দর ভাগবত গোস্বামিনিতি নামিনে। হরিপাদ পঙ্কজে ধ্যাননিরতম শ্যামं শান্तं প্রশান্তমূর্তিं যতি কৃপালব্ধমাত্রেণ রাধাভাবসুসিদ্ধতে। নমস্তে নিত্যানন্দম অভিন্না বিগ্রহায় শ্রীগুরু পাদপদ্মে প্রণমামি মুহুর্মুহুঃ। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম। অর্থাৎ যার কণামাত্র কৃপা লাভ করলে একজন মূক অর্থাৎ বোবা ব্যক্তিও বাচালত্ব প্রাপ্ত হতে পারে এবং একজন পঙ্গু অর্থাৎ খোড়া ব্যক্তিও দুর্গম গিরি উল্লঙ্ঘন করার শক্তি অর্জন করতে পারে। আমি সেই পতিত পাবন অস্মদীয় গুরু পরমারাধ্য পরিব্রাজকাচার্য ত্রিদণ্ড স্বামী ওম বিষ্ণু পাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং এখানে উপস্থিত সকল মহারাজগণ, সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রথমেই বলি যে হরি কথা বর্ণনা করার মতো যোগ্যতা আমার মতো অধমের নাই, কারণ যে হরি কথা বলার জন্য দেবাদিদেব মহাদেব বলছেন যে আমিও সক্ষম নই, পঞ্চমুখে শিব, চতুর্মুখে ব্রহ্মা, ওনারা পর্যন্ত হরি কথা বর্ণনা সঠিকভাবে করতে পারেন না। আর বলা হয়েছে যে আকাশে যত গ্রহ নক্ষত্র রয়েছে, সমুদ্রে যত নুড়ি বালি কণা রয়েছে, তত সংখ্যক যদি আমাদের মুখ হয়ে যায়, তবু আমরা অত সংখ্যক মুখ দিয়ে হরি কথা সঠিকভাবে বর্ণনা করতে পারবো না। আর আমি তো অতি ক্ষুদ্র অধম।
প্রথমেই বলি যে আমরা এখন আছি কোন স্থানে সেটা দেখতে হবে। আমরা এখন আছি কোন স্থানে? আমরা এখন ধামে রয়েছি, Vrindavan Dham. বলি শ্রী Vrindavan Dham কি, Vrindavan Bihari Lal কি, শ্রীমতী রাধা রানী কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি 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 বল। আমরা এখন বৃন্দাবন ধামে আছি। আর এই বৃন্দাবন ধামটা জ্ঞান প্রধান দেশ নয়, বৈরাগ্য প্রধান দেশ নয়। এই বৃন্দাবন ধামটা হচ্ছে ভক্তি প্রধান দেশ। এই বৃন্দাবন কি? বৃন্দাবন ভক্তি প্রধান দেশ। নারদমুনি তিনি চারিদিকে ভ্রমণ করতে করতে পৃথিবীতে তিনি শুনেছেন যে স্বর্গের থেকেও পৃথিবীকে শ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই পৃথিবীতে কি না ভগবানের ভজন সাধন করা যায়, ভগবানও এখানে অবতার ধারণ করেন। তো কি আছে এই ধরাধামে? শুধু ধরাধাম নয়, ধরাধামের মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ। আবার ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করো করি পর উপকার। এই অপরের উপকারটা কি? কাউকে একটু খেতে দিলাম, কাউকে একটু বস্ত্র বিতরণ করলাম, এইটাই কি উপকার? না, এতক্ষণ আমরা শ্রবণ করেছি আগে যে উপকারটা কি, শ্রেষ্ঠ উপকারটা কি? যদি আমরা ভক্তি পথে আসি, যদি আমরা ভক্তি পথে কাউকে টানার চেষ্টা করি, সেটাই হচ্ছে উপকার, সেটাই হচ্ছে উপকার। আর এই বৃন্দাবন ধামটা কি? এখানে ভক্তি প্রধান দেশ, এখানে ভক্তির প্রাধান্য, এখানে জ্ঞানের প্রাধান্য নয়, বৈরাগ্যের প্রাধান্য নয়। ভক্তি দেবী তিনি ক্রন্দন করছেন, ওনার কোলের মধ্যে মাথা দিয়ে রয়েছেন ওনার দুই পুত্র, জ্ঞান আর বৈরাগ্য, জ্ঞান আর বৈরাগ্য। তো সেই জ্ঞান আর বৈরাগ্য ওনারা একেবারে মৃতপ্রায়, ওনারা মাথা তুলে দাঁড়ানোর ওনাদের ক্ষমতাও নেই এই রকম। তো নারদমুনি যখন যাচ্ছিলেন সেই স্থান দিয়ে, ঠিক আছে, নারদমুনি যখন সেই স্থান দিয়ে যাচ্ছিলেন, নারদমুনি ভ্রমণ করছিলেন যে কি আছে ভারতবর্ষে, দেবতাদের মুখেও দেবদেবীদের মুখেও ভারতবর্ষের নাম। আবার ভারতবর্ষের মধ্যে চারিদিকে ভ্রমণ করতে করতে তিনি দেখছেন সর্বত্র কলির প্রভাব, কলি সর্বত্র গ্রাস করে নিয়েছে চারিদিকে, সব জায়গায়, এমনকি মঠ মন্দির সব জায়গায় কলির প্রভাব প্রভাব। তাহলে কি আছে? তিনি ভ্রমণ করতে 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 এসে গেছেন বৃন্দাবন ধামে।
Harekrishna, Haribol.
সাদা মালা জপ করছে না,
Harekrishna Haribol,
না কিছু হবে।
বক্সটাকে সাইডে করে দিতে হবে। হ্যাঁ।
Harekrishna.
Harekrishna. তো তখন নারদ মুনি তিনি এখানে এসে বৃন্দাবন ধামে এসে দেখছেন যে না, এখানের যে মাহাত্ম্য সেটাও তো ঠিকঠাক দেখতে পাচ্ছি না। তারপর তিনি হেঁটে চলেছেন, যেতে যেতে তিনি দেখতে পেলেন যে একজন রমণী, আর সেই রমণীর কোলে দুইজন কোলে মাথা দিয়ে শুয়ে মৃতপ্রায় ভাবে সেই রমণী ক্রন্দন করছেন, আর সেই রমণীকে ঘিরে আরো অনেক রমণী রয়েছেন, ওনারা ক্রন্দন করছেন। তো তখন নারদ মুনিকে দর্শন করে সেই রমণী বলছেন, ভো ভো সাধক ক্ষণম তিষ্ঠম মচ্চিন্তামপি নাশয়া দর্শনম তব লোকস্য সর্বথা বহরম পরম। ভো ভো সাধু ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয়া দর্শনম তব লোকস্য সর্বথা বহরম পরম। যে হে সাধু, হে মহাত্মা, আপনি একটু এখানে একটু থামুন, আমার সমস্ত দুঃখ সমস্ত চিন্তা দূর করুন। আমি অত্যন্ত চিন্তিত, কারণ আমি যুবতী হয়ে রয়েছি, আমি মা, আর আমার পুত্র দুজন মৃতপ্রায়। সেই পুত্র দুজনকে জ্ঞান আর বৈরাগ্য। তখন সেখানে অনেক বর্ণনা রয়েছে, এটা ভাগবত মাহাত্ম্যের বর্ণনা, এটা আমি যাচ্ছি না। তো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, এখানে জ্ঞান বৈরাগ্যের প্রভাব নয়, এখানে ভক্তি প্রধান দেশ। এখানে যে যত কাঁদতে পারবে, যে যত জয়তে তে অধিকম জন্মনা ব্রজ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। এইরকম করতে করতে যে যত ক্রন্দন করতে পারবে, ভগবানের কৃপা তত লাভ হবে। আসলে বৈষ্ণব হইতে বড় মনে ছিল সাধ, বৈষ্ণব হইতে বড় মনে ছিল সাধ, কিন্তু তৃণাদপি শুনি যেতে পড়ে গেলাম বাদ, তৃণাদপি শুনি যেতে পড়ে গেলাম বাদ। মহাপ্রভু কি বলেছেন? তৃণাদপি শুনিচেনা তরোরেব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদপি শুনিচেন তরোরেব সহিষ্ণুনা, যিনি তৃণের অপেক্ষা নিজেকে ক্ষুদ্র জ্ঞান মনে করেন, যিনি তরুর ন্যায় নিজেকে সহিষ্ণু মনে করেন, যিনি নিজে মান শূন্য হয়ে অপরকে সম্মান প্রদান করেন, তিনি হরিকীর্তনের অধিকারী, তিনি হরিকীর্তনের অধিকারী। আমাদের জানতে হবে, আমাদের মানব জীবনে একটা মানব জীবন পেয়েছি, এই মানব জীবনের উদ্দেশ্য কি?
এই মানব জীবনের উদ্দেশ্য কি? এতক্ষণ অনেক সুন্দর সুন্দর খুব জ্ঞানের কথা, ভক্তির কথা, বৈরাগ্যের কথা সবই আমরা শ্রবণ করছিলাম। আজকের দিনটা খুবই ভালো লাগছে যে আজকে এত সুন্দরভাবে শ্রবণ করার সৌভাগ্য লাভ করছি যে খুব ভালো লাগছে।
Radhe Radhe.
আসলে এখন কি চলছে বলুন তো? গতকাল ছয় তারিখ থেকে, ছয় নভেম্বর থেকে শুরু হয়ে গেছে কাত্যায়নী ব্রত। এখন কাত্যায়নী ব্রতের মধ্যে রয়েছি, চৌঠা ডিসেম্বর পর্যন্ত কাত্যায়নী ব্রত। গোপিনীগণ কাত্যায়নী দেবীর উপাসনা করেছিলেন, ব্রত পালন করেছিলেন আর প্রার্থনা করেছিলেন। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে দশম স্কন্ধে। কি প্রার্থনা করেছিলেন? কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যাধীশ্বরী নন্দ গোপাসুতং দেবী পতি মে কুরুতে নমঃ। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যাধীশ্বরী, হে মহামায়া, হে মহাযোগিন্য, হে মহাযোগিনী, কৃপা করে আমাকে নন্দ মহারাজের যে সুত আছে না, নন্দ মহারাজের পুত্র, তাকে আমাদের করে দিন, কৃপা করে আমাদের করে দিন। সেই জন্য কাত্যায়নী ব্রত পালন করছিলেন। কখনো সূর্যদেবের উপাসনা করছেন, কখনো সূর্যদেবের উপাসনা করছেন, কখনো যমুনা দেবীর কাছে প্রার্থনা করছেন, বারবার বারবার যমুনা দেবীর কাছে প্রার্থনা করছেন যে একটাই উদ্দেশ্য, একটাই কি উদ্দেশ্য? নন্দ মহারাজের পুত্র যেন আমাদের পতি হয়, নন্দ মহারাজের পুত্রকে যেন আমরা লাভ করতে পারি। আর আমরা সেই স্থানে রয়েছি। আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে হরিভজন। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, কামস্য ইন্দ্রিয় প্রতির লাভ জীবেত ইয়াবতা জীবস্য তত্ত্ব। ইন্দ্রিয় সুখভোগকে প্রাধান্য দেওয়া, ইন্দ্রিয় সুখভোগের চেষ্টা করা, এটা আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আমাদের জীবনের উদ্দেশ্য তাহলে কি? আত্মাকে নির্মল রাখা আর দেহকে পবিত্র রাখা। দেহকে পবিত্র রাখা আর আত্মাকে নির্মল রাখার বাসনাই কেবলমাত্র করা উচিত। আর পরম তত্ত্ব, পরম সত্য সম্বন্ধে অনুসন্ধান করা। এই পরম তত্ত্ব বা পরম সত্য হলেন কে? পরম তত্ত্ব বা পরম সত্য হচ্ছেন কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। আমরা শুনেছি দেবাদিদেব মহাদেব বৈষ্ণব রাজ নিম্ন গানং যথা গঙ্গা দেবানং অচ্যুত যথা বৈষ্ণবানং যথা শম্ভু পুরাণমিদং তথা। পুরাণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আর বৈষ্ণবগণের মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেব, তিনি পর্যন্ত বলছেন, তিনি কি বলছেন? দেবাদিদেব মহাদেব বলছেন, নারদ পঞ্চরাত্রে বর্ণিত হয়েছে, পঞ্চবক্রেণ সততম তন্নাম গুণকীর্তনম করোমি ভার্যয়া সার্ধম পুত্রাভ্যাং চাপি নারদ তদ্দৈনং দুর্দিনং মন্যে মেঘচ্ছন্নং না দুর্দিনম। শ্রীকৃষ্ণ সংলাপ কথা পীয়ূষবর্জিতম। তদ্দিনং দুর্দিনং মন্যে, দেবাদিদেব মহাদেব বলছেন পঞ্চবক্রেণ সততম তন্নাম গুণকীর্তনম। আমি আমার পাঁচটা মুখ দিয়ে, দেবাদিদেব মহাদেবের পাঁচটা মুখ আছে, তাই জন্য তিনি পঞ্চানন। তো আমি আমার পাঁচটা মুখ দিয়ে কি করি? এই পাঁচটা মুখ দিয়ে কি আমি খাবার খাই বেশি বেশি? তা নয়। এই পাঁচটা মুখ দিয়ে আমি আমার স্ত্রী ভার্যা পার্বতীকে নিয়ে এবং আমার দুই পুত্র কার্তিক গণেশকে নিয়ে আমি সর্বদা হরিগুণ কীর্তন করে চলি, সর্বদা হরিগুণ কীর্তন করে চলি আমি। আর সেই দিনকে দুর্দিন বলা হয় যেদিন হরিগুণ কীর্তন শ্রবণ কীর্তন করা হয় না। আর সেই দিনকে সুদিন বলা হয় যেই দিন যতই মেঘাচ্ছন্ন আকাশ থাক না কেন, যেদিনে হরিগুণ কীর্তন করার সুযোগ হয়, শ্রবণ করার সুযোগ হয়, সেই দিনকে বলা হয়েছে কি সুদিন। আর একটুকু যে তীর্থ, আমরা যে তীর্থস্থানে যাই, বিভিন্ন স্থানে কত দূর দূর থেকে আসেন এই Vrindavan ধামে, চারিদিকে যত তীর্থস্থানে ভ্রমণ করতে যান, এই তীর্থস্থান ভ্রমণের উদ্দেশ্যটা কি, এর ফলটা কি? বলা হয়েছে তীর্থ ফল সাধু সঙ্গ, এই আপনাদের মতো সাধুজনের সঙ্গ করার জন্য। সাধু সঙ্গে অন্তরঙ্গ শ্রীকৃষ্ণ ভজন মনোহর, শ্রীকৃষ্ণ ভজন মনোহর। যে তীর্থে বৈষ্ণব নাই সে তীর্থেতে নাহি যাই, কিলা ভাটিয়া দুরা দেশ, কিলা ভাটিয়া দুরাদেশ। তারপর কি বলছেন? যথায় বৈষ্ণবগণ সেই স্থানে বৃন্দাবন। যেখানে বৈষ্ণবগণ থাকেন, যেখানে বৃন্দাদেবীর আরাধনা হয়, বৃন্দাদেবীর পূজা হয়, যেখানে ভগবত সেবা হয়, সেই স্থানটাই বৃন্দাবন। যথায় বৈষ্ণবগণ সেই স্থানে বৃন্দাবন, সেই স্থানে আনন্দ অশেষ, সেই স্থানে আনন্দ অশেষ। যেখানে বৈষ্ণবগণ সেই স্থান বৃন্দাবন। কারণ ভগবান কি বললেন, মহারাজ কি বললেন? না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে না হং যোগিনাং হৃদয় সুখা তত্র তিষ্ঠামি নারদ যত্র গায়ন্তি মদ্ভক্তা। যেখানে আমার ভক্তগণ আমার ভজন কীর্তন করে চলেন, আমার গুণকীর্তন করে চলেন, আমি সেই স্থানে থাকি, সেটাই আমার স্থান। শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে কি, সাধুজনেরা যা যে সে নন, ভগবানের প্রিয়জন। সাধুগুরু বৈষ্ণবগণ ভগবানের প্রিয়জন।
সেই জন্যই তো মহারাজ কি বললেন, শুদ্ধ ভক্তের পদধূলি, শুদ্ধ ভক্তের পদধৌত জল আর শুদ্ধ ভক্তের ভুক্ত অবশেষ, এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেম হয়।
থাক, যা।
এই কথা বারে বারে সর্বশাস্ত্রে কয়। শুদ্ধ ভক্তের পদধূলি মাথায় নিতে শিখুন, শুদ্ধ ভক্তের পদধূল পদধৌত জল পান করুন, আর শুদ্ধ ভক্তের ভুক্ত অবশেষ সেটা গ্রহণ করুন। নারদমুনি পূর্বজন্মে সেই রকম শুদ্ধ ভক্তের ভুক্ত অবশেষ গ্রহণ করতে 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 তিনি নারদমুনিতে পরিণত হয়ে গেলেন, ভগবানের প্রিয় ভক্ততে পরিণত হয়ে গেলেন, যার মুখে সর্বদা গুণকীর্তন। তো সেই জন্য বলা হয়েছে কি, শ্রীমদ্ ভাগবতমে ভগবান বলছেন, সাধব হৃদয়ং মহ্যম সাধূনাং হৃদয়ং ত্বহম মদানং তে ন জানন্তি নাহং তেভ্যো মনাগপি। সাধব হৃদয়ং মহ্যম সাধূনাং হৃদয়ং ত্বহম। আমি সাধু ব্যক্তিদের হৃদয়ে থাকি যেমন, সাধু ব্যক্তিরাও আমার হৃদয়ে থাকেন তেমন। মদানং তে ন জানন্তি নাহং তেভ্যো মনাগপি। সাধু ব্যক্তিরা যেমন আমাকে ছাড়া কিছু জানেন না, আমিও ঠিক সেই রকম সাধু ব্যক্তিদের ছাড়া আমি কিছু, সাধু ব্যক্তিদের ছাড়া আমি কিছু জানি না। ইয়ো মাং পশ্যতি সর্বত্র সর্বাঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যে আমাকে দেখে আমি তাকে দেখি, যে আমার কথা চিন্তা করে আমি তার কথা চিন্তা করি। ভগবান যখন আপনার আপনার মনে যখন ভগবানের চিন্তা আসবে, সেই সময় ভাববেন যে এই সময় নিশ্চয়ই আমার ভগবান আমার কথা চিন্তা করছেন, তাই তো আমার মনে ভগবানের নাম আসছে, তাই তো আমার মনে ভগবানের চিন্তা আসছে। যশোদা মাতা তিনি বেঁধেছিলেন গোপালকে, কৃষ্ণ কানাইয়াকে দড়ি দিয়ে। কেন? কারণ কায়মান বাক্যে একভাবে তিনি ভজন করেছিলেন। কায় দিয়ে, শরীর দিয়ে তিনি কি করছিলেন? শরীর দিয়ে তিনি দধি মন্থন করছিলেন, আর মনে মনে কৃষ্ণ কানাইয়ার কথা চিন্তা করছিলেন, আর তিনি মুখ দিয়ে তিনি ভগবানের লীলা কাহিনী তিনি বর্ণনা করছিলেন। আর এইভাবে যখন তিনি দধি মন্থন করছিলেন, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ আর দূরে থাকতে পারেননি, তিনি চলে এসেছিলেন। বলা হয়েছে serving Shrikrishna without serving sadhu guru Vaishnava is a pretension. It is like keeping water in a pitcher with a hole at the bottom. সাধুগুরু বৈষ্ণবের সেবা বাদ দিয়ে ভগবানের সেবা করতে যাওয়া বিড়ম্বনা মাত্র, ছিদ্র পাত্রে জল ঢালার মতন। সাধুগুরু বৈষ্ণবের সেবা বাদ দিয়ে ভগবত সেবা করতে যাওয়া ছিদ্র পাত্রে জল ঢালা মাত্র, জল ঢালার মতন। Where can we go to find God if we cannot see him in our own hearts and every living being? ভগবানকে খুঁজতে আমরা কোথায় যাব? বৃন্দাবন, ওইখানে, সেইখানে কোথায় যাব ভগবানকে খুঁজতে? যদি আমরা আমাদের নিজেদের হৃদয়ে এবং সকলের হৃদয়ে যদি তাকে দর্শন না করিত। সর্বদা এখানে অনেক সাধুগুরু বৈষ্ণবগণ আছেন, সর্বদা আমাদের লক্ষ্য রাখতে হবে যে কাউকে যেন কোন রকম ভাবে কারো চরণে যেন অপরাধ না হয়ে যায়। কারণ হরিভক্তি বিলাসে কি বলা হয়েছে? হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে ইয়ে নিন্দন্তে ঋষিকেশ তদ ভক্তং পুণ্য রূপিণম শত জন্মার্চিতং পুণ্যম তেষাং নশ্যতে নিশিতম। যে যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের নিন্দা করতে থাকে, আমার ভক্তের কেউ যদি নিন্দা করে, তাহলে তার তৎক্ষণাৎ শত জন্মের অর্জিত পুণ্য তৎক্ষণাৎ বিনশ্বতী হয়ে যায়। তাই সাধুগুরু বৈষ্ণবের চরণে কখনো যেন অপরাধ না হয়, সেইভাবে সাধুগুরু বৈষ্ণবের সেবা করুন। আমরা সবাই যেন সাধুগুরু বৈষ্ণবের সেবা করার যোগ্যতা নেই, তবুও যেন করার সুযোগ পাই, তার মধ্যে দিয়েই ভগবানের কৃপা লাভ করা যাবে। সবাই বলুন Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna
বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
পতিতানং পাবনং পাবনং বৈষ্ণব।
Harekrishna.